তিনি বাংলা চলচ্চিত্রের অঘোষিত পিতা। গম্ভীর কণ্ঠস্বর আর রাশভারী চেহারা নিয়ে প্রায়ই অপমান করতে দেখা যায় নায়ক বা নায়িকাকে। তিনি উচ্চবিত্ত সমাজের প্রতিনিধি, অর্থের তুল্যমূল্য বিচারে মাপেন পৃথিবীর ভালো মন্দ। শিল্পী চিরদিনের সবরমতী সহ কত ছবিতে যে তিনি পারিবারিক পরিবারের কর্তা হিসেবে অভিনয় করেছেন তার ইয়ত্তা নেই। কে ভুলতে পারে দেয়া নেয়া ছবিতে গান গাওয়ার জন্য একমাত্র পুত্র উত্তম কুমারের সঙ্গে বচসার সেই দৃশ্য। তার নিজের জীবনেও কি প্রায় হুবহু ঘটনা ঘটেনি? বাবা দৃষ্টিশক্তিহীন হয়ে পড়লে সংসারের হাল ধরার জন্য নেমে পড়তে হয়েছিল কর্মক্ষেত্রে। পাশাপাশি চলতে শৌখিন নাট্যদলে অভিনয়। ভাগ্যিস সেবার আসানসোলে আলমগীর নাটকের অভিনয় দেখতে এসেছিলেন এসডিও ম্যাক ইনার্নে সাহেব। জয়সিংহ চরিত্রে তার অভিনয় দেখে পরামর্শ দিয়েছিলেন সাহেব, কেন এখানে পড়ে আছো, তুমি নিজেই জানো না যে তোমার মধ্যে কি আছে। তিনি কমল মিত্র। শুধু বাবা চরিত্রে নয়, বাংলা চলচ্চিত্রের বিস্তৃত প্রেক্ষাপটে ছড়িয়ে তার নাম। অন্যদিকে পেশাদার থিয়েটার আর যাত্রাতেও দাপটের সঙ্গে অভিনয় করেছেন আজীবন। 1912 সালে বর্ধমানের বিখ্যাত চাঁদবার মিত্র পরিবারে জন্ম তার। একসময় চাকরি করেছেন সরকারি কালেক্টরের অফিসে, কিন্তু রক্তে ছিল অভিনয়ের তীব্র নেশা। কলকাতায় এলেই চলে যেতেন বিভিন্ন থিয়েটারের দলগুলিতে, যদি কোনোভাবে সুযোগ মেলে অভিনয়ের। তিনের দশকে বাংলা থিয়েটারের আর্থিক অবস্থা আহামরি কিছু ছিল না। অনেকেই ভাগ্য পরীক্ষা করছেন নবাগত চলচ্চিত্রের মাধ্যমে। এই অনিশ্চয়তার মধ্যে তাকে ঢুকতে বারণ করেছিলেন দুর্গাদাস ব্যানার্জি এবং দেবকী বসু। এদিকে পরিবারেরও চরম অভাব। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যতদিন না ভালো উপার্জন করতে সক্ষম হবেন ততদিন পর্যন্ত চেয়ারে বসবেন না, খাটে শোবেন না। অবশেষে প্রতিজ্ঞা ভাঙার সুযোগ এলো 1943-44 সালে। গুণময় ব্যানার্জি পরিচালিত নীলাঙ্গুরীয় ছবিতে মিলে গেল এক্সট্রা চরিত্র। কোনো পারিশ্রমিক নেই, মাত্র এক লাইন সংলাপ। টেবিল চাপড়ে বলতে হবে, আপনি তো দেখছি মশাই একটি বর্ণচোরা আম। আর তার জীবনের প্রথম সংলাপেই বাংলা চলচ্চিত্র সন্ধান পেল এক খাঁটি বর্ণচোরা আমের। যিনি এতদিন ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন নাট্য দলে, সিনেমার স্টুডিওয়ে, অ্যামেচার নাটকে রাতের পর রাত মুগ্ধ করে রাখছেন দর্শকদের। এরপর এসে গেল দেবকী বসুর হিন্দি ছবি রামানুজের অভিনয়ের সুযোগ। জীবনে প্রথম পারিশ্রমিক পেলেন তিনি 20 টাকা।
আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দেবকী বসুর বেশ কয়েকটি হিন্দি চলচ্চিত্রের পাশাপাশি ডাক আসতে থাকে বাংলা চলচ্চিত্রেও। তবে আশ্চর্যের বিষয়, অধিকাংশই বৃদ্ধের চরিত্রে অভিনয়ের জন্য। পরবর্তীকালে বাবা হওয়ার প্রতিশ্রুতিও বোধহয় তখন থেকেই শুরু হয়েছিল। এমনকি দেবকী বসু তাকে বলেছিলেন, আপনি কখনো নায়ক করবেন না, মানাবে না, আপনি চরিত্রাভিনয় করবেন। 1944 সাল কাজের সূত্রেই পরিচয় হলো অভিনেতা বিপিন গুপ্তের সঙ্গে। তিনি এক প্রকার জোর করে কমল মিত্রকে নিয়ে গেলেন স্টার থিয়েটারে। পরিচালক প্রযোজক মহেন্দ্র গুপ্ত তখন প্রস্তুতি নিচ্ছেন টিপু সুলতান নাটকের। সেখানে সুযোগ মিলল গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের, সঙ্গে মাসে 50 টাকা মাইনে। একই সঙ্গে চলছিল বিভিন্ন সিনেমার কাজ। অবশেষে সরকারি চাকরি ছেড়ে পুরোপুরি পেশাদারভাবে অভিনয়। পরের বছরই স্টারে গৈরিক পতাকা নাটকে মূল চরিত্র শিবাজির ভূমিকায় দেখা গেল তাকে। আশীর্বাদ পেলেন শিশির কুমার ভাদুড়ীর থেকে। সিনেমা জগতেও ততদিনে প্রতিষ্ঠিত নাম, যদিও তার সাফল্যে চক্ষুশূল হয়ে উঠেছিল অনেকের কাছে। বিপিন গুপ্ত চলচ্চিত্রের কাজে মুম্বাই চলে যাওয়ার পর টিপু সুলতানের নাম ভূমিকা অভিনয়ের সুযোগ এসে গেল কমল মিত্রের কাছে। হাতে মাত্র 5 দিন সময়, দলের মধ্যে এই চরিত্রের দাবিদার অনেক, তাই মহেন্দ্রগুপ্ত অত্যন্ত গোপনীয়তার সঙ্গে ডেকে নিলেন তাকে। কেউ জানতে না পারে তার কাছে বেছে নেওয়ার কথা। আলাদা করে কোনো রিহার্সাল তিনি দেননি, একেবারে সরাসরি তিনি নাট্যমঞ্চে আবির্ভূত হলেন টিপু সুলতান রূপে। শুনুন তো, রীতিমতো চমকে গেলেন কমল মিত্র। এই সামান্য সময় রিহার্সাল ছাড়া এত বড় চরিত্র, রাত্রে ঘুম হলো না, ভয়ের চোটে জ্বর চলে এলো। ক্রমাগত উৎসাহ জুগিয়ে মহেন্দ্রগুপ্ত তাকে সাহস দিয়েছিলেন। এমনকি অভিনয়ের দিনে মঞ্চের বাইরে দাঁড়িয়ে রইলেন প্রম্পটিংয়ের জন্য। শুরু হলো মরিয়া অভিনয়, দর্শকদের হাততালি, শেষমেশ নির্বিঘ্নে শেষ দুটি অঙ্কে অভিনয়। হঠাৎই এক খ্যাতনামা সব অভিনেত্রী ক্ষোভ উগড়ে দিলেন তার উপরে। কীভাবে হাত তুলতে হয় সেটুকুও বোধহয় নাকি তার জানা নেই। কি ব্যাপার, ভুল করে কি গায়ে হাত লেগে গেছে? হলেও সেটা ইচ্ছাকৃত নয় নিশ্চয়ই। আর মঞ্চে তো এরকমটা হতেই পারে। যদি ওই অভিনেত্রী অভিযোগ জানান মহেন্দ্রগুপ্তের কাছে, তিনি নিজেই গেলেন পরিচালকের কাছে সমস্ত বিষয়ে খোলাখুলি বলতে। চুপ করে সমস্ত শুনলেন মহেন্দ্রবাবু। তারপর জানালেন, এক নবাগত অভিনেতার উত্থান অনেকেই ভালো চোখে দেখছেন না। আসলে বাকিরা সেটিংসান, তাদের উস্কানির সমবেত ক্ষোভ উগড়ে পড়েছে অভিনেত্রীর মিথ্যে অভিযোগের খাতিরে। কারণ আপনার অভিনয় বিপিনবাবুর চেয়ে ভালো হচ্ছে। বিপিনবাবু যে জায়গায় ক্ল্যাপ পেতেন সেখানে তো আপনি পাচ্ছেনই, তাছাড়া এক্সট্রা দু জায়গায় পেয়েছেনও। আপনার কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে কাজ করুন, চালিয়ে যান, পেছনে আমি আছি। পারস্পরিক হিংসা ক্লেদের এই দুনিয়া থেকেই নিজেকে তুলে নিয়ে গেছিলেন অন্য উচ্চতায়। তার স্পষ্ট কথার মুখোমুখি হতে ভয় পেতেন অনেকেই। স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলেন অভিনয়, জীবনে বেঁচেছেন রাজার হালে। পরবর্তীকালে থিয়েটারের কর্ণধার হিসেবে হয়ে উঠেছিলেন অভিনেত্রীদের লোকাল গার্জেন, কারণ তিনি যে বাংলা সিনেমার অঘোষিত কর্তা। আমি এটি সমাজ মাধ্যম থেকে সংগ্রহ করেছি। ঋণ শিকার 7 রং, রবি বসু। নমস্কার।